তীব্র বিষধর এই সাপটির নাম শঙ্খিনী, তবে অনেকেই একে শাখামুটি বলে ডাকেন। গ্রাম অঞ্চলে এই সাপটির স্থানীয় নাম হচ্ছে হাকানি এবং দমুকি। ইংরেজিতে এই সাপটিকে বলে banded krait। তীব্র বিষধর সাপ হলেও সাপটি খুবই শান্ত প্রকৃতির, সহজে কাউকে কামড় দেয় না। হাওর অঞ্চল ও জলাভূমিতে এই সাপটি প্রচুর দেখা যায়। সাপটি ব্যাঙসহ অন্যান্য সাপগুলোকে তার খাদ্য হিসাবে গ্রহণ করে, যার কারণে এই সাপটি যেখানে থাকে সেখানে অন্যান্য সাপ সহজে পাওয়া যায় না। নিউরোটক্সিন বিষ সংবলিত শঙ্খিনী সাপটি অনেকের কাছে সাপ খেকু নামে পরিচিত। যেখানে শঙ্খিনী সাপ থাকে, সেখানে অন্যান্য সাপ তার আধিপত্য বিস্তার করতে পারে না। সাপ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তারপরও আমরা না জেনে সাপগুলোকে অযথা মেরে ফেলছি।